নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের যে কাজগুলো আমরা করি সেই কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। সেই সঙ্গে আমরা মহিলারা নিজে একটু হলেও নিজেদের জন্য যত্ন নিতে পারবো। চলুন তাহলে এমনই কিছু ছোট ছোট tips আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আপনারা কখনো সেফটি পিনের সাহায্যে বাসন মেজে দেখেছেন? কিভাবে সেফটি পিনের সাহায্যে বাসন মাজবো? বাসন তো আমরা নর্মাল কসবাইট দিয়ে, সাবান দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে ডলে পরিষ্কার করি, কিন্তু আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক স্টিলের পাত্র থাকে বা বাসন থাকে যেগুলোর ডিজাইনের খাঁচে খাঁচে নোংরা ঢুকে যায়। দেখতে পাচ্ছেন এখানে যে গামলাটা আমি নিয়েছি, গামলার ডিজাইনের ভেতরে দেখুন একেবারে কালো পুর হয়ে গেছে। এগুলো কিন্তু নর্মাল কসবাইট দিয়ে, স্টিলের কসবাইট দিয়ে মাজা ঘষা করলে ওঠে না। আপনারা নিয়ে নেবেন একটি সেফটি পিন। সেফটি পিন দিয়ে যদি এইভাবে একটু ঘষে নেন সেফটি পিনের মুখটি খুলে, তাহলে কিন্তু খুব সহজেই এই যে আমাদের নোংরাগুলো জমে রয়েছে না, এই নোংরাগুলো খুব সহজে উঠে যাবে। এমনকি সময়ও অনেকটা লাগবে না যদি আপনারা বাসনটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখেন, কারণ জল দিয়ে ভিজিয়ে রাখলে এই যে নোংরাটা রয়েছে এটা খুব সহজে আলগা হয়ে যাবে। তারপর একটুখানি সেফটি পিন দিয়ে ডলা দিলেই কিন্তু উঠে যাবে। আপনারা এইভাবে খুব সহজেই বাসনের ডিজাইনের খাঁচে নোংরা থাকলে তুলে ফেলতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে tips, গ্যাসের সিলিন্ডার নিয়ে। আমাদের প্রত্যেক মাসে গ্যাসের সিলিন্ডার যখন শেষ হয় আমরা নতুন গ্যাসের সিলিন্ডার লাগাই, কিন্তু আমাদের বাড়িতে অনেকেই এরকম থাকে, বয়স্করা কেউ, যারা গ্যাসের যেই সিলিন্ডারের নখটা এটা খুলতে খুবই প্রেশার বা কষ্ট ক্রিয়েট করতে হয়, কিন্তু হয়তো বাড়িতে কোনো ইয়ং কেউ থাকে না বা কোনো ছেলে লোক থাকে না, সেক্ষেত্রে একটি এরকম ছোট্ট কাঁচির সাহায্যে খুব সহজেই এই গ্যাসের নখটাকে খুলে নেওয়া যায়। কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজনই পড়বে না। এখানে দেখুন যে গ্যাসের সিলিন্ডারটা, এটা কিন্তু একেবারে ভর্তি গ্যাসের সিলিন্ডার। সবার প্রথমে আমি এইভাবে এর ওপরের যে সিলটা রয়েছে সিলটাকে খুলে নিলাম। এবার কি করব, আমি যে ছোট্ট কাঁচিটা নিয়েছি, কাঁচিটাকে কি করতে হবে, এই যে নখটার উপরে ক্যাপটা রয়েছে, ক্যাপের এই জায়গাটায় যে আংটার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে হালকা একটু চাপ দেব, দড়িটা ধরে একটুখানি টানবো, ব্যাস সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখুন খুলে যাবে। খুব সহজ, কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়ে না। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কাজে লাগবে। আর যারা বাড়িতে বয়স্ক মারা আছেন তাদের তো ভীষণ উপকার হবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
ভাত রান্না করার পর আমাদের প্রত্যেকেই ভাতের মারটা বা ফ্যানটা ফেলে দিই, তাই ফ্যানটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। ফ্যানটা কি কাজে লাগাই চলুন দেখে নিই। ফ্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দেখুন ডিটারজেন্ট পাউডার। এবার কি করব, খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাড়ি ভাতের হাঁড়ি ধরার জন্য যে এই ধরনের কাপড় বা পাউটা আমরা ব্যবহার করি, এগুলোকে আমাদের এখানে পাউটা বলে, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। kitchen যে তাওয়ালে থাকে এগুলো একেবারে তেল কাস্টে নোংরা হয়ে যায়, তাই গরম ভাতের ফ্যানের মধ্যে ডিটারজেন্ট পাউডার দিয়ে যদি এই রান্নাঘরের জিনিসগুলো একটু ভিজিয়ে রাখা যায় না 10 থেকে 15 মিনিট, তাহলে কিন্তু তেল কাস্টে উঠে যাবে, বাজে দুর্গন্ধ চলে যাবে, একেবারে পরিষ্কার হয়ে যাবে। আগেকার দিনের কিন্তু মা ঠাকুমারা এইভাবেও তাদের জামা কাপড় ভিজিয়ে থাকতো, এতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো পরিষ্কার হয়, কাচাকুচি করার প্রয়োজন পড়ে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি নেল পালিশ নিয়েছি। আমাদের বাড়িতে অনেক ছোট বাচ্চাই থাকে যারা মাদের বড়দের নেল পালিশ নিয়ে এইভাবে দেয়ালে ছবি আঁকতে থাকে, দাগ কাটতে থাকে। বাচ্চাদের তো সবসময় বকাঝকা করা যায় না, তাই এই দেয়ালের দাগটা কিন্তু সহজে তোলা যায় না নেল পালিশের, অনেকটা ঘষা মাজা করতে লাগে, দেখতেও বাজে লাগে। তাই খুব সহজেই সেকেন্ডেই কীভাবে আমরা তুলে ফেলতে পারবো, কোনো রকম ঘষা মাজার প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে সেন্ট বা পারফিউম থাকে 1 থেকে 2 বার একটুখানি স্প্রে করতে হবে, যেহেতু সেন্ট কিংবা পারফিউমে কিন্তু এখানে স্প্রিট দেওয়া থাকে, তার ফলে যে নেল পালিশটা আছে খুব সহজেই উঠে যাবে। দেখুন আমি 1 থেকে 2 বার স্প্রে করলাম, এবার মুছে নিচ্ছি, কত সহজেই কোনো রকম আমাদের ঘষতে লাগছে না, সহজেই কিন্তু উঠে যাচ্ছে। আরও সামান্য একটু রয়েছে, এর জন্য আমি আরও একবার একটু স্প্রে করে দিলাম, তারপর আমি এবার ডলে নিচ্ছি। তাহলে এই ছোট্ট টিপসটি আশা করছি আপনাদেরও কাজে আসবে। বাচ্চাদের না বকে বা না মেরে আপনারা এইভাবেও কিন্তু দাগ হোক, মোম রং হোক, নেল পালিশ হোক, খুব সহজেই তুলে নিতে পারবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সাদা শার্ট গেঞ্জি থাকে, বাচ্চাদের স্কুল ড্রেস থাকে, বাচ্চারা দেখা যায় পেনের কালির দাগ হাতায় নয় জামাতে কোথাও লাগিয়ে আনে, আর এই দাগগুলো না যতই আমরা সাবান ডিটারজেন্ট দিয়ে ডলি সহজে উঠতে চায় না, অনেকটা ঘষাঘষি করতে লাগে। তাই পেনের কালির দাগ বা কালো কালি ইঙ্কের দাগ খুব সহজেই তুলতে পারবো কিভাবে, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, গেঞ্জিটার নিচের পাটটাকে আমি সরিয়ে নিলাম, কারণ না হলে পেনের কালির দাগটা অন্য জায়গায় লেগে যাবে। নিচে আমি একটি পেপার পেতে নিলাম। এবার আমি নিয়ে নেব ডেটল। ডেটল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। হ্যাঁ, শুনলে অবাক হবেন যে ডেটল কিন্তু পেনের কালির দাগ তুলতে ভীষণ উপকারী। দেখুন সামান্য পরিমাণ ডেটল দিয়ে হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলতে হবে, আর যে কালিটা আছে না সেটা খুব সহজে উঠে যাবে আর নিচের পেপার অ্যাবজর্ব করে নেবে। দেখুন এইভাবে কোনো রকম সাবান লাগবে না, ডিটারজেন্ট পাউডার লাগবে না, ঘষতে লাগবে না, কত সহজেই দেখুন উঠে যাচ্ছে। পুরোপুরি কিন্তু পেনের কালি উঠে যাবে, এক ফোঁটাও পেনের কালির দাগ থাকবে না। যদি আপনাদের কোথাও ইঙ্কের কালি বা অনেকটা পরিমাণ কালি, কালো কালিও কোথায় লেগে যায়, এই পদ্ধতিতে আপনারা তুলে নিতে পারবেন। দেখুন পুরোপুরি কিন্তু উঠে গেছে দাগটা। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো।
আমি পেপারটাকে সরিয়ে নিচ্ছি। এখানে একটি পাত্র আমি নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার আমি দেখুন জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর আমি দেখাই যে একটু পরিমাণ আমাদের পেনের কালির দাগ কিন্তু নেই। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়েছি দুটো ব্রাশ। দুটো ব্রাশ এইভাবে মুখোমুখি রেখে একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে দেব। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জলের বোতল থাকে না, ঢাকনায় দেখা যায় সাদা একটি দাগ তৈরি হয়ে যায় যেটা সহজে যায় না। এই দাগটা তোলার জন্য আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ একটু টুথপেস্ট। সামান্য একটু টুথপেস্ট খুব ভালো করে লাগিয়ে নিলাম। আর অনেক সময় ভেতরের দিকটাও কিন্তু দাগটা থাকে, তাই এইভাবে দুটো ব্রাশ একসঙ্গে যদি আমরা লাগিয়ে নিয়ে ডলতে থাকি তাহলে কিন্তু আমাদের আর আলাদা করে ডলতে হবে না, ভেতর বাইরে আমরা একসঙ্গেই পরিষ্কার করে নিতে পারবো। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন এইভাবে আমি ডলে নিলাম। বাইরেটা যেরকম প্যাচের জায়গাটা পরিষ্কার হচ্ছে, ভেতরের জায়গাটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই পদ্ধতিতে করলে একসঙ্গে দুটো জায়গায় পরিষ্কার হয়, সময়ও লাগে না। তাছাড়া আপনারা যদি চান একটি ব্রাশ দিয়ে করবেন তাও করতে পারেন। একটি ব্রাশ দিয়ে এইভাবে একটু ডলে নেবেন কয়েক সেকেন্ড, দেখবেন জল দিয়ে ধোয়ার পর দেখুন এখন কিন্তু কোনো রকম দাগ ছোপ নেই আর কত সুন্দর নতুনের মতো চকচক করছে। অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় আলু ভাজার জন্য নুন হলুদ মাখার জলটাকে নর্মালভাবেই ফেলে দিই, কিন্তু নুন হলুদ মাখা জলটাকে সবসময় সিঙ্কের পাইপে ফেলবেন। এতে কি হবে, এতে কোনো রকম ব্যাকটেরিয়া থাকলে, পোকামাকড় থাকলে খুব সহজেই নুন হলুদের কারণে বের হয়ে যাবে, বাজে দুর্গন্ধও কিন্তু চলে যাবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আলু আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। আলু কাটার পর আলুর যে খোসাটা থাকে এটাকে কিন্তু আমরা কোনো কাজেই ব্যবহার করি না। আজকে আমি আপনাদের সঙ্গে আলুর খোসার একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনারাও যদি তৈরি করেন খেতে কিন্তু দারুণ লাগবে। বেশ কিছুটা আলুর খোসা নিয়ে নিয়েছি, একটি পাত্রের মধ্যে নিয়ে জল দিয়ে আমি খুব ভালো করে 3-4 বার কচলে ধুয়ে নিয়েছি। আলুর খোসা পরিষ্কার হয়ে গেছে। এবার আলুর খোসাগুলোকে একটি মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব 5-6 কোয়া রসুন আমি এখানে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেবো, বেশি না, মিহি করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট আমার রেডি হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নিলাম। গ্যাসের ওপর কড়াইতে আমি 2 চামচ পরিমাণ সরিষার তেলে কালো জিরে দিয়ে দিলাম। এরপর আলুর খোসা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে যে ভেজা ভাব বা জল জল ভাবটা আছে সেটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে আলুর খোসার বাটা।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। ছোট মাছ কাটতে আমাদের কিন্তু খুবই কষ্ট করতে হয় আর বিরক্তও লাগে, আর অনেকটা পরিমাণ মাছ হলে তো আরও কষ্ট। তাই ছোট্ট একটি পয়সার সাহায্যে খুব সহজেই মাছ কেটে নিতে পারবো, কোনো রকম বটির প্রয়োজন আমাদের এখানে পড়বে না বা ছুরির প্রয়োজন পড়বে না। দেখুন ছোট্ট একটি 1 টাকার কয়েন আমি নিয়ে নিয়েছি। 1 টাকার কয়েনের সাহায্যে কত সহজেই মাছের যে আঁশটা আছে, মাছের আঁশটাকে সবার প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা যে কোনো ছোট মাছের আঁশ কিন্তু সহজেই ছাড়িয়ে নিতে পারেন আর খুব দ্রুত আপনারা মাছের আঁশ পরিষ্কার করে নিতে পারেন। সময়ও কম লাগে, এমনকি মাছটাও আপনাদের খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। দেখুন এইভাবে পুরো মাছের আঁশটাকে আমি খোসা ছাড়িয়ে নিলাম। এবার কিভাবে মাছটাকে আমরা কেটে নেব ছুরি কিংবা বটি ছাড়া, আমি এখানে কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে মাছের ডানাগুলোকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন। অনেক মারা এরকম আছেন যাদের কোমরে সমস্যা, হাঁটু নিচু হয়ে বসতে অসুবিধা হয় বটি দিয়ে মাছ কাটতে, তারা কিন্তু এই পদ্ধতিতে kitchen স্ল্যাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কেটে নিতে পারবেন। এমনকি পারফেক্ট যেরকম বটিতে মাছ কাটা হয় সেরকমভাবেই মাছটা কিন্তু কাটা হয়ে যাবে। দেখুন আমি এই পদ্ধতিতেই মাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আঁশ ছাড়িয়ে নিলাম, এমনকি মাছটাও আমি কত সুন্দর কেটে নিলাম। আরও একটি মাছ আমি নিয়ে নিয়েছি, আরও একটি মাছ আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সহজেই আপনারা বাটা মাছ বা যে কোনো মাছ এইভাবে যদি কাটেন আপনাদের সময়ও কিন্তু কম লাগবে। আঁশটাকে আমি ছাড়িয়ে নিলাম এভাবে। একইভাবে আমি এখানে কাঁচির সাহায্যে দেখুন ডানাগুলো, সাইডের পাখনাগুলো সবগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে মাছ কাটা আমি কিন্তু বাজারে যখন যাই অনেক সময় দেখি যে বাজারে যারা মাছ কাটে যেই সব মহিলারা খুব দ্রুত এই পদ্ধতিতে কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে নেয়। তাই আমিও কিন্তু বাড়িতে এই পদ্ধতিতে অ্যাপ্লাই করি ছোট মাছের ক্ষেত্রে। খুব সহজেই দেখুন মাছ কাটাটা আমার হয়ে গেল। এইভাবে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের একটু হলেও কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি দেখে নিই। এখানে আমি একটি অ্যালোভেরা নিয়ে নিয়েছি, গাছের অ্যালোভেরা অল্প পরিমাণ কেটে নিলাম। এবার এক পাশের যে ওপরের অংশটা রয়েছে খোসাটা, সেটা ছাড়িয়ে নেওয়ার পর ছুরির সাহায্যে এইভাবে ভেতরের অংশটাকে আমি একটু কাট লাগিয়ে নিচ্ছি, এইভাবে ছোট ছোট কেটে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। আর আমি একটি জিনিস দেব, সেটা হলো টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা দিয়ে দেবেন। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেকেই তো নানা রকমের লিপস্টিক ব্যবহার করি, যার ফলে আমাদের ঠোঁটটা দেখা যায় কালচে হয়ে যায়, এমনকি অনেকেরই নর্মাল দিনকে দিন দেখা যায় ঠোঁটটা একেবারে কালো হয়ে যাচ্ছে, ঠোঁটটা ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যদি সপ্তাহে একদিন এইভাবে টুথপেস্ট, চিনি আর অ্যালোভেরা দিয়ে ঠোঁটটা একটু স্ক্রাবিং করেন, তাহলে দেখবেন ঠোঁটের ওপরের যে কালো চামড়াটা সেটা উঠে যাবে, আপনাদের ঠোঁটটা ন্যাচারালি যে পিঙ্ক কালার বা লাল কালার সেই কালারটা ফিরে আসবে। আমি বলছি না বন্ধুরা, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, কীরকম রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন।